আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটার মতো। তো ঘুম থেকে উঠে আজকে ফ্রেশ হয়েই যাব হচ্ছে ছেলের খাবার রান্না করার জন্য। তো খাবার রান্না করতে এখানে আমার শাক লাগবে। তো এখানে আমি পুঁই শাক তুলতে আসছিলাম, আর ছেলের খিচুড়ি আমি হচ্ছে পুঁই শাক দিয়ে রান্না করি। তো আগে তো কিনে তারপরে আনতাম বাজার থেকে, এখন আর কিনতে হয় না, কারণ আমার আম্মু এখানে হচ্ছে অনেক জায়গাতেই পুঁই শাক লাগাইছে। ওগুলো থেকে একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ শাকগুলো নিয়ে আমার ছেলের জন্য এখন খিচুড়ি রান্না করি। এখন আর তার জন্য বাজার থেকে ওই ভেজালযুক্ত শাক আনতে হয় না, একদম ভেজালমুক্ত শাক দিয়েই তাকে রান্না করে খাওয়াই। আর শাক তুলতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। শাক তুলতে কিন্তু আমি ছোটোবেলা থেকেই খুব পছন্দ করি। আমার একটা ঘটনা আছে, সেটা হচ্ছে গিয়ে যখন ছোটোবেলায় আমাদের ঘরে শাক না লাগতো না, তখন আমি শাক তুলতে চলে যেতাম চকে, কারণ আমার খুব ভালো লাগতো। হ্যাঁ, মানে তুলে লাগলে ফেলে দিতাম, তারপর তুলে নিয়ে আসতাম, এমন অবস্থা ছিল। তো যাই হোক, তারপর চলে আসলাম রান্নাঘরে। এদিকে আম্মু হচ্ছে রান্না করতেছিল, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, আজকে আমি রান্না বান্না করতে পারবো না, তাই আম্মুই সকাল সকাল উঠে রান্না করতেছিল। আজকে আম্মু আমার জন্য সব পেঁপে দিয়ে তরকারি রান্না করতেছিল। সেটা কেন জানেন? কারণ আমার অসুস্থতা হচ্ছে গিয়ে গ্যাস্ট্রিকের প্রবলেম, গ্যাস্ট্রিকে প্রচুর ব্যথা। আর আমার যখনই গ্যাস্ট্রিকের সমস্যা হয় তখনই হচ্ছে আমার আম্মুর কাছে থাকলে আম্মু হচ্ছে পেঁপে দিয়ে সব রেসিপি রান্না করে দেয়, কারণ গ্যাস্ট্রিকের একমাত্র ওষুধই নাকি পেঁপে। সবজির ভিতরে মানে পেঁপে খেলেই নাকি গ্যাস্ট্রিক অর্ধেক কমে যায়। এদিক দিয়ে ছেলের জন্য কিন্তু আমি খিচুড়িও রেডি করে ফেলেছি, আম্মুই রান্না করতেছে, আমি আবার একটু হেল্প করতেছিলাম যতটুকু পারতেছিলাম আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আম্মু হচ্ছে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করতেছিল, আর পেঁপে দিয়ে আবার মাছ দিয়েও রান্না করেছে, সেটা তো আগে রান্না করে ফেলেছে। আর এখন হচ্ছে মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করতেছে। পেঁপে দিয়ে মাংস খেতে কিন্তু দারুণ লাগে। তো এদিক দিয়ে মারিয়া হচ্ছে গিয়ে পাউরুটি খাচ্ছিল। এটা পাউরুটি না, এটা হচ্ছে গিয়ে কাটার বন বলে। এই কাটার বনটা ছোটোবেলায় আমি খেতে খুব পছন্দ করতাম, আমার খুবই ভালো লাগতো ক্রিম দিয়ে যে কাটার বনটা হয় আর কি। তো যাই হোক, তারপরে এদিকে মারিয়ার বাবা হচ্ছে তার জন্য গতকালকে রাতে একটা হিজাব নিয়ে আসছিল, আর এখন হচ্ছে সে এই হিজাবটা আপনাদেরকে দেখাবে। বলতেছে আম্মু বারে বারে আমাকে বলতেছিল যে তুমি একটু দেখাও ভিডিওতে আমার হিজাবটা কেমন হয়েছে, তো সবাইকে একটু দেখাইতেছিল। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে অল্পতেই খুব খুশি হয়ে যায়, মানে তাকে খুশি করাতে আমাদের অনেক দামি কিছুর প্রয়োজন হয় না। তাকে যদি আপনি দুই টাকা দিয়ে একটা চকলেট দেন, তাতেই তার মুখে এমন একটা হাসি আসবে, মনে হচ্ছে যেন এটা কত যেন দামি, এমন এমন আর কি আমার মেয়ে। তো আমার মেয়েকে নিয়ে আমরা খুবই শুকরিয়া আদায় করি। পৃথিবীর সব মেয়েদেরই কিন্তু এমনই হওয়া উচিত, সব বাচ্চাদের যেন এমনভাবেই তৈরি হয়, এটাই দোয়া করি। আর আমার মেয়েকে নিয়েও আমরা খুব খুশি যে আমার মেয়ে অল্পতেই অনেক খুশি হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটাও রান্না হয়ে গিয়েছে। পেঁপে দিয়ে মাং মুরগির মাংস খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল।
মানে ফ্লেভারটা শুনেই বোঝা যাচ্ছিল যে তরকারিটা কতটা মজা হবে খেতে। তো যাই হোক, এদিক দিয়ে রান্না শেষ, এদিকে আমার ছেলে খিচুড়িও হয়ে গিয়েছে। এখন তাকে আবার আমি খাইয়ে নিব। তার তো ভীষণ ক্ষুধা পেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন সে একদম চুপচাপ রাগ করেছে, কারণ তার জন্য হচ্ছে গিয়ে রান্না করতে একটু লেট হয়ে গেছে। এখন পর্যন্ত তাকে খাবার দেইনি, এর জন্য সে একটু রাগ করেছে, একদম হাসতেছেও না, আমার সাথে কথাও বলতেছে না। তো যাই হোক, ছেলেকে খাইয়ে নিলাম। আর এদিক দিয়ে দেখলাম একটু বৃষ্টি বৃষ্টি, তো আজকে ভাবতেছিলাম যে বৃষ্টিতে গোসল করব, একটু একটু বৃষ্টির ফোঁটাও পড়তেছিল। তো যেই আমি গোসল করার চিন্তা করলাম, এই একদম বৃষ্টি চলে গেছে, মানে একদম আমার আশা ভেঙে দিয়েছে। তো যাই হোক, কি আর করার, বৃষ্টি তো হলোই না, আফসোস রয়ে গেল, বৃষ্টিতে আর গোসলও করতে পারলাম না। আর এদিক দিয়ে মারিয়া হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। হ্যাঁ, সে খাচ্ছে আর বলতেছে আম্মু আজকে তরকারিটা ভীষণ মজা হয়েছে। আমি তো বললাম জানি তোমার নানু দিয়ে, নানুর হাতে মুরগির মাংসটা আসলেই খুব মজা হয়। তো যাই হোক, গোসল করে এখন আমিও খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।